অনেকদিন পরে পার্সেল হাতে নিয়ে বসলাম। এই পার্সেলের ভিতরে কি আছে, কোথা থেকে এসেছে, সেগুলো কিন্তু আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করতেছি।
আজ
আজকেও কিন্তু আমার নিজের ভিডিও নিজেকেই ক্রিয়েট করতে হচ্ছে, কেননা যে ভিডিও করে দেয় সে কিন্তু আজকে বাড়িতে ছিল না।
প্রথমে
যে গাছটা হাতে নিয়ে এসেছি সেটা তো দেখেই নিয়েছেন, ওইটা একটা বাগান বিলাস। বাগান বিলাসের আইডিটার নাম কি সেটা একটু পরে বলতেছি।
তারপরে
এইখানে পেয়েছি অনেকগুলো কাতামুকুটের কাটিং ও কাতামুকুটের সারা।
কাটিং
ও সারাগুলো কিন্তু খুবই হেলদি ছিল।
তারপরে
পরে এই পার্সেলের একদম শেষ প্যাকেজিংটা খুলে দেখাচ্ছি।
এইটাও
একটা বাগান বিলাসের ভ্যারাইটি, আর এর ভ্যারাইটির নাম ম্যাজিক আইসক্রিম।
এই গাছটা
গাছটা রুট গ্রাফটেড, গাছটা কিন্তু খুবই হেলদি ও খুবই সুন্দর।
এই
পার্সেলটা আমি কোথা থেকে নিয়েছি সেটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি।
হোম
গার্ডেনের ওনার আপুকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর সুন্দর গাছগুলো দেওয়ার জন্য।
আপনারাও
যদি আমার মতো এরকম সুন্দর সুন্দর গাছ নিতে চান তাহলে কিন্তু অবশ্যই হোম গার্ডেনের পেজ থেকে ঘুরে আসতে পারেন।
আর
আপনার পছন্দের বাগান বিলাসগুলো কিন্তু পেয়ে যাবেন।
প্রথমে
যে বাগান বিলাসটা দেখিয়েছিলাম সে বাগান বিলাসের আইডিটার নাম হচ্ছে টাইগার সাকুরা।
এই
বাগান বিলাসের গাছটাও কিন্তু অনেক হেলদি ও অনেক সুন্দর।
এই
পার্সেলের আমার সবগুলো গাছই কিন্তু খুবই পছন্দ হয়েছে।
সো my
beautiful people, আজকে যাচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে বেশি বেশি গাছ কালেক্ট করতে পারি।
আমার জন্য।
বাই বাই।